সিলেটে পুলিশের গুলিতে নিহত ফটো সাংবাদিক এটিএম তুরাবের পরিবারের সবকিছু উলটপালট হয়ে গেছে। সদ্য বিবাহিত স্ত্রী তানিয়া এখন বিধবা। তুরাবের মা মমতাজ বেগম ছেলেকে হারিয়ে বিলাপ করছেন আর মূর্ছা যাচ্ছেন। বাসায় কেউ গেলে তাকে বলেন, পুলিশ কেন আমার ছেলেকে মারলো? জানা গেছে, মাত্র দুই মাস আগে লন্ডন প্রবাসী তানিয়াকে বিয়ে করেন তুরাব। বিয়ের কিছুদিন পর লন্ডনে চলে যান তার স্ত্রী তানিয়া ইসলাম। কথা ছিল তুরাবকেও সেখানে নিয়ে যাওয়ার, কিন্তু তা আর হলো না। কোটা সংস্কার আন্দোলনে তার সব স্বপ্ন চুরমার হয়ে গেছে। গত উনিশে জুলাই সিলেটে কোটা সংস্কার আন্দোলনের মিছিলে ছবি তুলতে গিয়ে পুলিশের গুলিতে নিহত হন এটিএম তুরাব। তিনি স্থানীয় দৈনিক জালালাবাদে কাজ করতেন। পরিবারের অভিযোগ, সংঘর্ষ চলাকালে পুলিশের গুলিতে নিহত হয়েছেন তুরাব। ইন্টারনেট সংযোগ না থাকায় তুরাবের মৃত মুখও তার প্রবাসী স্ত্রী দেখতে পারেননি। তুরাবের বড় ভাই আবুল আহসান মোহাম্মদ আজরাব জানান, গত তেরোই মে বিয়ে করেন তুরাব। বিয়ের এক মাসের মাথায় তার স্ত্রী তানিয়া ইসলাম লন্ডনে চলে যান। স্বামীর মৃত্যুর খবর শুনে পরের দিনই তানিয়া ইসলাম দেশে আসতে চাইছিলেন, কিন্তু ফ্লাইটে টিকিট না পাওয়ায় আসতে পারেননি। এমনকি ইন্টারনেট সংযোগ না থাকায় শেষবারের মতো তার স্বামীর মুখ দেখতে পারেননি তিনি। তুরাবের গ্রামের বাড়ি ছিলেন সিলেটের বিয়ানবাজারে। গত বিশে জুলাই গ্রামের বাড়িতেই তার দাফন সম্পূর্ণ হয়।